বাংলা সিনেমার নায়করা প্রতিশোধ নেওয়ার জন্য 20 বছর অপেক্ষা করে। আমিও প্রায় 10-12 বছরের মতো অপেক্ষা করতেছি তিনজন মানুষের জন্য। প্রথম মানুষ হইল, আমি যখন ক্লাস 9-এ উঠলাম, যে মানুষটা বলছিল, বাবা সায়েন্স নে, জীবনে চাকরির কোনো অভাব হবে না, খালি চাকরি আর চাকরি, চাকরি আর চাকরি, সায়েন্স নিলে খালি চাকরি। 2 নাম্বার মানুষ, যখন ইন্টারে উঠলাম তখন বলল, বাবা খালি এই ইন্টারটাই, খালি এই 2টা বছর, এই 2টা বছর পাশ করলেই আর কোনো অসুবিধা নেই, খালি একটু পার কইরা দে পইরা। ভার্সিটিতে কোনো পড়ালেখা নাই, কোনো। ভার্সিটির 5টা বছর তারে খুঁজছি ল্যাব রিপোর্ট আর প্রজেক্ট করে দেওয়ার জন্য, কইরা দে, ভার্সিটিতে পড়ালেখা নাই, কইরা দে। 3 নাম্বার মানুষটা হইল আমার অবুঝ মনটা যখন ইন্টার পরীক্ষা দেয়, তখন এই অবুঝ মনটাকে বলেছিল কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নে, সিএসই, এটা নিয়ে পড়াশোনা কর, জীবনে চাকরির কোনো অভাব হবে না, খালি চাকরি আর চাকরি, চাকরি আর চাকরি। তোরে ঘরে এসে চাকরিতে যাব, তুই যেমনই ছাত্র হস, খালি চাকরি আর চাকরি, চাকরি আর চাকরি। বাংলা সিনেমার নায়কদের মতো প্রতিশোধের আগুন আমার বুকে দাউ দাউ করে জ্বলছে।
রি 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 রা রা।